Jai Shrikrishna. Welcome back to my channel Poojar Rannaghar. আজকের আমার রান্নাঘরের পরিবেশন মুড়িঘন্ট। কি নামটা শুনে কি খুব ভয় লাগছে? একদমই নয়, রান্নাটা কিন্তু খুব সহজ। আর যারা যারা নতুন নতুন রান্না শিখছো তারা কিভাবে অতি কম সময়ে এরকমভাবে এক একটা রান্না শিখবে তারই রেসিপি তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমেই দেখিয়ে দেবো মুড়িঘন্ট বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 150 গ্রাম মুগ ডাল। এদিকে রয়েছে বড় একটা সাইজের মাছের মাথা, রয়েছে 50 গ্রাম মতো সর্ষের তেল, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, 10 গ্রাম আদা বাটা, 10 গ্রাম রসুন কুচি, ফোড়নের জন্য রয়েছে দুটো তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর রয়েছে গোটা জিরে। আর সবশেষে যে মশলাগুলো আমি ইউজ করব সেগুলো আমি রান্নার সময় দেখিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। সবার প্রথমে যেটা আমি করব, ডালটাকে আমি ভেজে নেব। শুকনো খোলায় ডালটাকে ভাজতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু ডালটাকে ভাজা যাবে না, তাহলে ডাল কিন্তু সেদ্ধ হবে না। আমি আগে থেকে তেলের মধ্যে সামান্য নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে মাছের মাথাটার মধ্যে ভালো করে এগুলো ঢুকে যায়। এইবারে আমি একে একে সাবধানে মাছের মাথাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এই যে ডালটাকে ভেজে আমি তুলে নিয়েছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর সামান্য সাদা জিরে।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন কুচি, সব কিছুকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
দিয়ে দিচ্ছি এবারে একটা চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি, 1 চামচ নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার সব মশলা দিয়ে ভালো করে কষাতে হবে। একদিকে মশলা কষা হচ্ছে, আর একদিকে আমি মাছ ভেজে তুলে নিয়েছি। এবার আমি মুগ ডালটাকে সেদ্ধ করে নেব। আমি একটু গরম জল করে তুলেই রেখে দিয়েছিলাম, সেই জলটা দিয়ে দিয়েছি। এবারে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। ডাল সিদ্ধ যেরকম একদিকে হচ্ছে, আর একদিকে মাছের মাথা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ডালটাকে খুব বেশি সেদ্ধ করা যাবে না, যাতে গলে না যায়। এদিকে এটাও কষে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডালটা।
এবারে আমি সবশেষে দিয়ে দেব গরম মশলা আর দিয়ে দেব ঘি। এটাকে ঢাকা দিয়ে দেবো, তারপর পরিবেশন করে দেখাবো। Poojar Rannaghar এর আজকে পরিবেশন মুড়িঘণ্ট। কি বলেছিলাম তো যে খুব কঠিন এই রেসিপি নয়, তবে আরও অনেকভাবেই মুড়িঘণ্ট বানানো যায়। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।